আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে দুই তিন লাখ তো থাকাই লাগবে। এরকম হলে হবে, না হলে হবে না।
লে বাড়া, পকেটে নাই বিড়ি খাওয়ার দুই টাকা, আবার স্যালারি লাগবে নাকি দুই তিন লাখ টাকা। তাই বলি ভাই আমার কপালে টাকাও নাই বউও নাই।
আপনার দুইখান হাত ধরে অনুরোধ করতেছি চাচা, আমার একখান বিয়ের ব্যবস্থা করে দেন। যেমন হোক তেমন হোক, মনে করেন যে খালি একখান বউ হলেই চলবে।
শোন পোলাপান, তোরা যে এত বিয়ে বিয়ে করতেছিস, আচ্ছা বিয়েটা করবি কারে বলতো? বর্তমান সময়ে ম্যাডামদের যে ডিমান্ড ভাই, যে জায়গায় আমরা ভাই দিনে এক প্যাকেট বিড়ি খাওয়ার টাকা পর্যন্ত ইনকাম করতে পারি না, ওই জায়গায় ওই ম্যাডামদের দুই তিন লাখ টাকা ডিমান্ডে, ওরে বাবা, এটা তো ভাবাও বিলাসিতা। আচ্ছা ওয়েট, তারপরেও আমরা ম্যাডামদের মুখ থেকে কিছু বক্তব্য শুনি, যদি কপালে লেগে যায় একটা, বোঝই তো বিষয়টা।
দেড় লক্ষ। আমি আশা করি আমার হাজবেন্ডের মাসিক ইনকাম দেড় লক্ষের বেশি হবে।
হ্যাঁ, তা আসলে আপনার হাজবেন্ডের হইতেও পারে, তবে আপনি যতটা কনফিডেন্স নিয়ে বললেন আমি আরো মনে করছি অনেক বেশি হবে। রে মন্টু দেখ পছন্দ হয়েছে নাকি, না পছন্দ হইলে কি আর করবি, পাঠায় দে।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে দুই তিন লাখ তো থাকাই লাগবে।
শোনেন আপা, আপনার হাজবেন্ডের যদি মাসিক ইনকাম চান দুই থেকে তিন লাখ টাকা, তাহলে আপনার আর বিয়ে করা লাগতেছে না, জায়গা বরাবর আঙুল দিয়ে বয়ে থাকেন। মানে কোথাকার বাড়ার বাল আপনি বলেন তো, এরকম একটা হাজবেন্ড পাবেন আপনি আশা কইরা বসে আছেন। ওয়েট ব্রাদার, এই আপার কাছে আমার আরেকটি কোশ্চেন হলো, এত টাকা আপনি করবেন কি বলেন তো? জায়গা বরাবর কি মোড়ায় রাইখে দিবেন নাকি? মানে এইসব আজাইরা পাবলিক কথা কওয়ার সময় কিচ্ছু ভাবে না ভাই, এদের কানের নিচে খালি ঠিক এইভাবে দিতে হবে।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম তিরিশ থেকে চল্লিশ হাজার হলেই হবে।
বিয়ে করব তার মাসিক ইনকাম প্রায় এক লাখ টাকার কাছাকাছি থাকলে হবে।
তাহলে নে বাড়া, তোদের আর বিয়ে শাদী করা লাগতেছে না ভাই। আমার মনে হয় না ভাই আমাদের কপালে বউ জুটবে, কারণ এদের যে ডিমান্ডেবল ভাই, এগুলো তোমরা পূরণ করতে পারবা না, আর এরকম মেয়ে পাইবা না ভাই, পাইবা না। দেখি তো তোমাদের জন্য কোনো মেয়ে পাওয়া যায় কিনা।
ইনকাম করতে পারে যেন আমরা ঠিকভাবে সংসার করতে পারি। আমার আমার শখ, ছোট ছোট শখ, যেমন আমার ফুল পছন্দ, এটা যেন কিনে দেয়, এরকম।
বিয়ে করতে হলে তো লাখ লাখ টাকার দরকার নাই, যেভাবে দুইটা মানুষ সুন্দরভাবে বাঁচা যায়, সুন্দরভাবে সংসার করা যায়, এরকম শান্তিতে থাকার জন্য যতটুকু দরকার আমি মনে করি অতটুকু টাকা হইলেই হবে।
অন্যের টাকার উপরে নির্ভর করবো, আমি নিজে টাকা কামাবো, নিজেরটা নিয়ে থাকবো, ছেলে থাকলো কি থাকলো না সেটা তো আমার দেখার বিষয় না।
কিরে ভাই, পেয়েই তো গেলাম, তোদের জন্য তো পাত্রী ম্যানেজ করেই ফেললাম। এখন কথা হলো ভাই, কে কে বিয়ে করবি তারা এই ভিডিওতে লাইক দে, কমেন্ট বক্সে তোদের বায়োডাটাগুলো পৌঁছায় দে ভাই, আমি ম্যানেজ করতেছি।
হায় হায়।
কিন্তু এই জায়গায় কোশ্চেন হলো, আমি যাকে বিয়ে করব
তার প্রতিটি দিন
ঈদের মতো হবে,
কিন্তু সেটা হবে কোরবানি। শুধু কুপাকুপি, শুধু কুপাকুপি।